কাকিমা আমাদের জন্য আয়োজন করেছে এই, এটা কি এটা কি মটরশুটির কচুরি নাকি রাধা বল্লভী? মটরশুটির কচুরি, এটা হাঁসের ডিমের কষা, এটা পাটি সাপটা, এটা মালপোয়া, তাই তো? এই এটা হচ্ছে ফিফটিন শর্টস, এগুলো হচ্ছে ওয়ান শর্ট যেগুলো আছে এগুলো one short.
Many, many congratulations.
তোমরা অবশ্যই যাবে কিন্তু।
Good morning, good morning my lovely family. একটা নতুন দিন, একটা নতুন ভিডিওতে স্বাগত। বাট আজকে আর ভিডিওটা পূর্ণ বেলা থেকে শুরু হচ্ছে না, শুরু হচ্ছে কিন্তু নতুন ফ্ল্যাট থেকে। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে আজকে যে ভিডিওটা দেখবেন আর কি, সেই ভিডিওটা শ্যুট হওয়া আর কি মানে ধরুন ওই দু তিন দিন আগে, হ্যাঁ সৌম্যদাদের বাড়ি গেছিলাম। তো পুরো ভিডিওটা এডিট করার পর মনে হলো হায় রে, আমি তো তাড়াহুড়োর চোটে এডিট করতে গিয়ে আমি আর ইন্ট্রোই শ্যুট করিনি। তাই আজকে আমি ভিডিওটা আপলোড করছি। তো সকাল সকাল এই নতুন ফ্ল্যাটে এসেছি, নতুন ফ্ল্যাটে আপনাদের ভিডিওটা ইন্ট্রোটা দিলাম। তো মানে এরকম একটু অগোছালো হচ্ছে আর কি, মানে এখন যেরকম শিডিউল না, সামনেই তো দাদার বিয়ে, সব কিছু না পুরো ঘেঁটে আছে আর কি। তো যাই হোক, এরপরে যে ক্লিপটা দেখবেন সেটা একদম মানে যেদিন ভিডিওটা শ্যুট হওয়া সেদিন থেকেই ওই পুরোনো ফ্ল্যাটেই। তো আশা করি ভিডিওটা ভালো লাগবে। আর ভিডিওটা ভালো লাগলে কী করতে হয় জানেন তো, ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করতে কিন্তু ভুলবেন না কেমন লাগছে, আর চ্যানেলটা নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন। তো এই আর কি, চলুন শুরু করা যাক আজকের ভিডিও, যাওয়া যাক পুরোনো ফ্ল্যাটে। চান টান করে চলে এলাম। মানে শীতকালে একটু বেলা বাড়লেই মনে হয় যেন বিকাল বিকাল। এখন দুটো বাজে, দুটো বাজে পাঁচ। এখন বাইরের আবহাওয়াটা দেখে মনে হচ্ছে না বিকাল সাড়ে তিনটে চারটে বাজছে আর কি। যাই হোক, নতুন বছরে আমাদের আরেকটা চেঞ্জেস হয়েছে, সেটা হচ্ছে যে আমাদের মানে অ্যাকচুয়ালি সামনে তো দাদার বিয়ে, তো ওই ফ্ল্যাটে যেটা নতুন ফ্ল্যাট সেখানে দাদারা বিয়ের পর শিফট করবে আর কি। তো রান্না বান্না সমস্ত কিছু নতুন বছরে কয়েকদিন হলো, এই এক সপ্তাহ মতো হলো আর সব ওখানেই হচ্ছে। তো এখন লাঞ্চের সময়, তো লাঞ্চ করতে যাবো ওই ফ্ল্যাটে, আমি আর বাপি। মা দাদা দাদা এখন অফিস করছে, মা রান্না করেছে, তো ওখানে যাবো। সেই কেমন জানি সেই প্রথম দিককার যারা মুম্বাইকার নিখিলকে দেখতেন, খানিক সেরকম নিজেকে মনে হচ্ছে এখন কয়েকটা দিন, লাস্ট কয়েকটা দিন। মানে ওই নিখিল যেমন দুবেলা খেতে যেত মায়ের ঘরে, রাতেবেলা আবার মা খেয়ে খাবার নিয়ে আসতো, নতুন ফ্ল্যাট পুরোনো ফ্ল্যাট সেরকম মিলিয়ে আর কি। তো যাক, নতুন বছরে নতুন নতুন কিছু হচ্ছে আর কি, বেশ ভালো লাগছে। এতক্ষণ এডিট করছিলাম, এডিট করে ভিডিও দেবো, আর চান টান করে এবার যাবো হচ্ছে ওই বাড়িতে, ওই ফ্ল্যাটে। চলুন, রেডি হয়নি। হ্যালো, নতুন বছর নতুন সংসার।
হ্যাঁ বলো। নতুন বছর?
হ্যাঁ, তা কেমন লাগছে?
হ্যাঁ নিশ্চয়ই নতুন বছর চলছে, সব নাকানি চোকানি খেয়ে যাচ্ছে।
ওই ফ্ল্যাটে কবে এসেছিলে? ওই ফ্ল্যাটে না না মানে প্রথম কবে ফ্ল্যাটে এসেছিলে?
প্রতিদিনই তো যাচ্ছি শোনো। আচ্ছা দু হাজার পাঁচ সালে
দু হাজার পাঁচ, দু হাজার পাঁচ থেকে দু হাজার পঁচিশ, কুড়ি বছর ওই ফ্ল্যাটে সংসার করার পর নতুন ফ্ল্যাটে নতুন বছরে কেমন লাগছে?
দুটোই দুটোই চলছে টালমাটাল করে।
আরেকজন কোথায়? বড় ছেলে কোথায়?
বড় ছেলে বেরিয়েছে বেরিয়েছে।
কোথায় গেছে নিমন্ত্রণ করতে?
হুম,
ও, বিয়ের নিমন্ত্রণ করতে গেছে। যাই হোক, এই হচ্ছে নতুন ফ্ল্যাট একদম, মানে আর কটা দিন বাকি বিয়ের, সুন্দর সব সাজানো গেছে, একদম ফাইনাল প্রস্তুতি চলছে। আর এখানে চলছে রান্না বান্না, নতুন চিমনিও লেগে গেছে, আর নতুন টুলও এসে গেছে, সব একদম নতুন নতুন।
কি বলছো? হ্যাঁ দশ টাকা দিতে হলো কেন?
বনির সময় পাঁচ দশ টাকা দিন।
কি না কি রান্না করে যায়? ও মাছের কালিয়া। এখানে কি? ও আজকে হচ্ছে মকর সংক্রান্তি, সকলকে শুভ মকর সংক্রান্তির শুভেচ্ছা। আর গতকাল রাতে হয়েছে আমাদের পাটিসাপটার ভাজা পিঠে, সেদ্ধ পিঠে এগুলো। আর আজকে হয়েছে গোকুল পিঠে। এই গোকুল পিঠে কিন্তু আমার পার্সোনালি খুব ফেভারিট। কাদের কাদের গোকুল পিঠে ফেভারিট সেটা কিন্তু জানাবেন। দাও খেতে দাও, খেতে দাও, খিদে পাচ্ছে।
জন্য ভাজা রসে করে রেখেছি।
কোনটা?
এটা এটা হচ্ছে রসের।
ও এটা রসের, এটা ভাজা। না ওটা ক্ষীরের নাকি?
হ্যাঁ, ওটা ক্ষীর দিয়ে কেন ওখানে তো ওই বাড়িতে তো কালকে পাটি সাপটা সেদ্ধ পিঠে করেছে, খেয়েছিস?
ওফ, আর কি আর কি করেছো? ওটাই তো বললাম পাটিসাপটা সিদ্ধ পিঠে হয়েছিল। হ্যাঁ খেয়েছি রাতে। আর এইদিকে একটা স্পেশাল জিনিস আপনাদের দেখা। এই ঘরে লাইটটা কোনখানটা আছে গো? হ্যাঁ
পিছনে টিভির পিছনে একবারে এই ধার থেকে সেকেন্ডটা
এই সাইড এই ধারে একদম।
আচ্ছা, দাদার বিয়ে বলে কথা, একটু আনন্দ ফুর্তি না হলে হয়। কালকে যখন ওই মায়াপুর থেকে ফিরছিলাম, গেছিলাম হচ্ছে বুড়িমার বাড়িতে, তো সেখান থেকে নিয়ে এসেছি হচ্ছে বাজি। এই যে এই হচ্ছে বাজি, বিভিন্ন রকম আছে আর কি, কয়েকটা বেশি কিনতে পারিনি। এই এটা হচ্ছে ফিফটিন শর্টস, এগুলো হচ্ছে ওয়ান শট যেগুলো আছে এগুলো ওয়ান শট। আর এটা হচ্ছে পিকক, রং মশাল, এগুলো সব আছে আর কি। আর এই ঘরটার অবস্থা দেখবেন, পুরো অগোছালো অবস্থায় পড়ে আছে, সব ব্যাগপত্র লাইন দিয়ে সব রাখা, যা হয় আর কি কোনো বাড়িতে অনুষ্ঠান হওয়ার আগে। এটা কি
শুধু ওইদিকে রেখে দাও।
ডাল? আর তোমার বড় ছেলে নেই, থাকলে ভালো হতো, একটু পিছনে লাগতাম।
আমার পিছনে যে লাগ দেওয়ার কমটা কি করছো?
হ্যাঁ ছাড়ো।
মাছটা
আজকে মেনু হচ্ছে ডাল ভাত আলু পোস্ত। ডালটা কিন্তু আজ হেভি হয়েছে, মানে কি ডাল এটা?
মুসুরি,
ডালটা ভালো হয়েছে, সঙ্গে রয়েছে মাছ নাকি?
হ্যাঁ
আর ওইটা কি? ওইটা
ওইটা তো ফুলকপি আলুর তরকারি।
কালকে তো ছিলাম না, তো চিকেন নেই আজ?
না, এখন সংক্রান্তি না, আজকে কালকে পিঠেও খাবি, চিকেনও খাবি, হ্যাঁ হ্যাঁ, সব একসাথে খেতে নেই, গরু পাক হয়ে যাবে।
ও সংক্রান্তি বলে আছে। আর কি আছে? কেউ বারণ করেছে কি খেতে?
দেখ এই মাছটা দেবো না দেবো
না না থাক থাক, হুম থাক। না লেজাটা দিতে পারতো না আমাকে, আমার লেজা কিন্তু হেভি লাগে।
না থাক, তোমাকে লেজাটা দেবো না।
আর লেজাটা দিতে পারতো আমাকে, বেশি মাংস। তবে একটা বিষয় ভাবি, তুমি কি আমার সঙ্গে সহমত? এ মনে হচ্ছে না অন্যের বাড়িতে নিমন্ত্রণ খেতে এসেছি?
হুম হুম।
হ্যাঁ, লাস্ট কয়েকদিন ধরে তো আমরা এখানে দুবেলা খাবার রাতে খাওয়া দাওয়া করছি, অনেক মনে হচ্ছে এত বছর ওই বাড়িতে খাওয়া দাওয়ার পর যে অন্যের বাড়িতে নিমন্ত্রণ খেতে এসেছি আর কি, মানে পুরোটা অন্য পরিবেশ, অন্যের টেবিলে খাচ্ছি, মানে এরকম মনে হচ্ছে আর কি। নিজের ফ্ল্যাট কিন্তু এরকম মনে হচ্ছে যে অন্যের বাড়িতে খেতে এসেছি নিমন্ত্রণ। অদ্ভুত একটা ফিলিং। আবার কিছুদিন করতে করতে এটা অভ্যাস হয়ে যাবে।
তোমার কি মনে হচ্ছে যে অন্যের বাড়িতে রান্না করছো?
তা না, তা কেন মনে হবে? আজ দু বছর তিন বছর ধরে আসছি, হ্যাঁ সেটা একটু অসুবিধা হচ্ছে।
না, বাট রেগুলার বেসিসে তো এখনই রান্না শুরু করে।
পাঁপড় দেবো তোকে?
হ্যাঁ পাঁপড় দাও একটা, আর ফুলকে ফুলকে দিও না, পাঁপড় দাও। দুপুর এখন সাড়ে তিনটে বাজছে, আর সাড়ে তিনটের সময় আমি আর দাদা, আজকে কিন্তু অনেক লম্বা জার্নি ভাই,
ইয়া ইয়া এসব অভ্যস্ত আছে।
আমি আর দাদা বেরিয়েছিলাম যাবো দমদম সৌম্যদাদের বাড়ি। প্রতিদিন দুবেলা বাড়ি থাকলে ঘুমায়, বাট আজকে বাট দাদার বিয়ের নিমন্ত্রণগুলো তো সারতে হবে, আর আর হাতে সময় নেই, লাস্ট মোমেন্টে প্রস্তুতি চলছে এখন। আমার এক্সাইটেড মামা?
এক্সাইটেড তো তুই বেশি মনে হয়।
আমি তো এক্সাইটেড এনি টাইম। দেখ চলুন বাস ধরবো এখন।
ঠিক আছে,
কালের দুপুরের এই মিষ্টি রোদটা কি দারুণ লাগে তাই না? হেভি। আবার নিচে আবার গঙ্গা নদী, উপরে সেকেন্ড ব্রিজে আমরা যাচ্ছি এখন। এই কিন্তু আমরা নামলাম হচ্ছে নোয়াপাড়াতে। কোত্থেকে কোথায় এই মেট্রো আছে বলে এত সুবিধা হয়, টুক করে পৌঁছে গেলাম আধ ঘন্টায়। Tata Arun ice cream. পৌষ মেলা চলছে, পৌষ মেলা। এই দেখুন এখানে হচ্ছে পৌষ মেলা। পৌষ মেলা প্রাঙ্গণে সাংস্কৃতিক অনুষ্ঠান হবে এখানে সন্ধ্যাবেলা, ফাটাফাটি। আর এই মেলা, এই কাঠি বাজা গরম গরম জিলিপি ছাড়া অসম্পূর্ণ ভাই, অসম্পূর্ণ।
ইনফ্লুয়েন্সার ছিল হচ্ছে রাম।
চেপেছে সেরকম ভাবে
উবের টোটোতে ওটিপি চাইছে।
টোটোতে ওটিপি চাইছে না, এটা ভালো সিস্টেম, ডিজিটাল ইন্ডিয়া। বাবা অ্যামাজন পুরো। বাবা লম্বা একটা পথ পেরিয়ে পুরো মনে হলো যে আমি সেই কোথায় পৌঁছে গিয়েছি। ঠিক আছে, যাই হোক কাকিমা অনেকদিন পর আপনার সঙ্গে দেখা হলো। সে একবার এসেছিলাম আমি, সিধু দাদা এসেছিল তখন। আর এইদিকে রয়েছে তুলে দিই।
Hello,
আর এই হচ্ছে সেই জায়গাটা, বিখ্যাত জায়গা, যেটা তোমরা মানে যারা অনেকেই বহু বছর ধরে দেখে আসছো সেই জায়গাটা। শরীর, আপনার শরীর কেমন আছে এখন?
একদম একদম ভালো, এখন একদম দৌড়াচ্ছি।
বেশ ফাইন। আচ্ছা, happy new year.
Happy new year.
আর happy
happy new year.
ভালো থাকো, সুস্থ থাকো, নতুন বছরে নতুন নতুন ভিডিও করো, অনেক মানে বড় জায়গায় পৌঁছাও, আমরা এটা দেখে খুব আনন্দ পাই।
new year. একদম একদম একদম।
নতুন নতুন বছর, নতুন বর।
হ্যাঁ
হ্যাঁ যাক, তোমার কথা অনুযায়ী নিয়ে এসেছি দেখো আলটিমেটলি I I বুড়ো অবস্থাতেই।
ইয়েস, একদম একদম একদম।
আচ্ছা অনেকেই কিন্তু জানে না একটা সিক্রেট আছে। সিক্রেট হচ্ছে ইন the sense, তুলিদি মানে দাদার বন্ধু, একসঙ্গে কোথায় কোথায় পড়তে?
হ্যাঁ, একসাথে বলতে আমরা দুজনে একসাথে নেটের প্রিপারেশন নিয়েছিলাম, তখন থেকেই আলাপ, এটাই।
আচ্ছা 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 আচ্ছা, মানে এটা কিন্তু আমিও অনেক বছর জানতাম না, মানে আমি রিসেন্টলি জেনেছি কিছু মাস আগে কি কিছু বছর আগে। তো যাই হোক, আমরা উপরে যাই নাকি তাহলে এবার?
হ্যাঁ,
হুম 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 এসো এসো।
চলো চলো।
আচ্ছা আমরা এখানে এসছি প্রায় ধরো এক ঘন্টা হতে চললো, মানে এতক্ষণ ওই যে বাইরে করে তোমাকে ভিডিওটা দেখালাম নিচে, তারপরে আর ভিডিওই করিনি, এতক্ষণ খালি আড্ডা চলছিল।
হ্যাঁ,
এসে তো তুলি দিচ্ছিলই। আর এইদিকে মামা এতক্ষণ একটু আগে ঘুম থেকে উঠেছে।
হুম, দারুণ খবর, হেভি খবর।
কি খবর তোমার? কেন?
কারণ শীতকাল, শীতকালে প্রচুর ভালো ভালো সবজিপাতি খাচ্ছি, দুবেলা ঘুমোচ্ছি, খেলেই ঘুম পেয়ে যাচ্ছে।
আচ্ছা, আমি একটু আগে দেখছিলাম লাইভে জয়েন করেছিল। যাক, এখন আমাদের জন্য এসেছে হচ্ছে গরম গরম কফি।
ইয়েস, আর কুকিং।
কফি খাবো, কুকিজ।
আর শীতকালে আমি এমনি খুব ভালো থাকি, কেন বলতো?
আজকে কিন্তু শীতকালের খাবারই তোরা খাবি রাতে।
তাই, ওয়াও। আর এই দাদার নাম কি? তোমার নাম কি দাদা?
কিরণ।
কিরণ দা। আমি ফার্স্ট ভাবলাম কিরণ এসে আমাদের বঙ্গা এসছে হয়তো, তাই বললাম যে না, এটা অন্য কিরণ।
না, আমি যেটা বলছিলাম সেটা হচ্ছে যে শীতকালটা আমার খুব ভালো লাগে, তার কারণ হচ্ছে শীতকালে এসি চালাতে হয় না।
হ্যাঁ, খরচটা অনেক বাঁচে।
আর I just hate A C, শুধু খরচের জন্য না, এসির সাথে আমার মানে ছোটবেলা থেকে খুব বাজে বন্ডিং। এসি চালালেই আমার মাথা ধরে যায়, হাঁচি হয়, শরীরটার মধ্যে অস্বস্তি করে।
ও,
তো এসি না চালিয়ে, হ্যাঁ মানে ভাই এটা
বাইরেও ঠান্ডা, ভেতরেও ঠান্ডা।
আর সঙ্গে আর সঙ্গে
ভাবলেই,
প্যাচ প্যাচে গরমটা নেই।
গরমটা নিয়ে আর সঙ্গে একটা কম্বলের মধ্যে ঢুকে এটা গরম ব্যাপার, ঘুমোতে আলাদা মজা
হ্যাঁ হ্যাঁ।
শীতকাল মানে হচ্ছে সবজির মধ্যে হচ্ছে গিয়ে পালং, মূলো, এগুলো হচ্ছে শীতকালের
মজা।
তুমি যাকে বলছো সে
হ্যাঁ,
বেস্ট জিনিস।
কি খায় এগুলো?
কিছু খাস এগুলো?
ও ফুলকপি বাঁধাকপিও খায় না,
হুম, বাহ দুর্দান্ত।
সবজিটা তো কম খাই আমি একটু, না মানে
শুধু আলু খায়।
খাসি দাদা।
কম কম খাই আমি, খাসি খাই।
আলু খায়।
আমাদের চাটা খাই, মানে কফিটা খাই, এইটা আমি খাই
হ্যাঁ প্লিজ খা, এটা খা।
করবো এই চ্যানেলে এইরকম মাইক একটা এরকম লাগিয়ে রাখবো।
এরম মানে যেই ধরো এরা দুদিকে দুটো মাইক থাকলো, যেই আসবে ওখানে ক্যামেরা সেট করে দিলে, যেই আসলে আমার শুয়ে শুয়ে পডকাস্ট হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা এই প্রফেশনে মানে তোর, তুই তো অ্যাকচুয়ালি দাদা, এমনি ও
দুর্দান্ত।
হ্যাঁ,
দাদা, কিন্তু এই প্রফেশনে ও তোর দাদা। যেভাবে ওকে বলে এই ভিডিও কর ভিডিও কর, ক্যামেরাটা নিয়ে বাবা আলাদা।
না না, অবশ্যই এই প্রফেশনে আমি তো কিছু বুঝি না অত, যাই হোক।
না না, দাদা বোঝে, এই মানে প্রথম থেকে ঘরের সাপোর্টটা না থাকলে খুব মুশকিল ছিল আর কি।
এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট একটা কথা।
এটা না বললেও দাদা এমনি খুশি থাকবে।
ওই আমি তখন কেমিস্ট্রি পড়তে যেতাম, এবার কেমিস্ট্রি না ইয়ে বুঝতাম না, অর্গানিক বুঝতাম না।
মুম্বাইকার নিখিল,
তো তখন ওই নতুন নতুন ব্লুটুথ হেডফোন এসেছিলো কানে গুঁজে, তখন শীতকাল ছিল, আমি হুডি পরে যেতাম, পিছনের দিকে বসতাম। আমি তো পড়াশোনায় ভালো ছিলাম এমনিতে, বাট তাও ব্যাক বেঞ্চার ছিলাম। তো কানের মধ্যে হেডফোনটা গুঁজে ওইদিকে স্যার অর্গানিক পড়াচ্ছে, আর আমি এদিকে ওই মুম্বাইকে নিখিলে ফোন মানে বইয়ের ভেতর ফোনটা রেখে ওই ভিডিও দেখছি। মানে তখন
বাবা
ও যখন ও বাইক নিয়ে,
হ্যাঁ তখনও না আমার মানে অস্বাভাবিক লাগলো, একটা বাচ্চা ছেলে, একুশ বাইশ বছরের বাচ্চা ছেলে, সে একটা পিঠে ট্রলি ব্যাগ বেঁধে একটা বাইক নিয়ে চলে গেলো লাদাখ মুম্বাই থেকে।
ঠিক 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 ঠিক, মুম্বাইকার নিখিলকে আমি অনেক পুরোনো টাইম থেকে দেখি, কিন্তু মানে ফার্স্ট ওকে দেখেছি তা না।
একটা অদ্ভুত বিষয়। হুম
আমি যখন ফার্স্ট দেখি ইউটিউবার হিসেবে, মানে ইউটিউবটা কি, ইউটিউবে ভ্লগও হয়, ইউটিউব থেকে রোজগারও করা যায়, সেটা কিন্তু সত্যি আমি ফার্স্ট দেখে বাংলাদেশি চ্যানেল দেখে জেনেছিলাম যে <clears throat> vlog কনসেপ্টটা তখন পপুলার হয়নি।
হুম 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 আচ্ছা, বাংলাদেশ আমাদের থেকে এই বিষয়ে কিন্তু বেশ কিছুটা এগিয়ে আছে, অনেকটা এগিয়ে।
হ্যাঁ, ডিজিটালি অনেকটা এগিয়ে, ওটা অস্বীকার করার কিছু নেই, ডিজিটালি অনেকটা এগিয়ে। তারাই হাতে করে দিয়েছে, ফুড ব্লগ দিয়ে দিয়েছে।
সাথে ওই বাড়িতে ধরো রান্না হচ্ছে লকডাউনে, তখন গ্রামে গিয়ে প্রচুর ভিডিও বানিয়েছি।
ফুড ব্লগটা করলে কি হতো যে তুই যাই করতে চাস না কেন তার সাথে একটু ফুড লাগিয়ে দিলেই সেটা চলতো বেশি, ওর জন্য সবাই ওইভাবে স্টার্ট করতো।
হ্যাঁ, চলতো বেশি। আর তারপর কি গ্রামে যেতাম, তখন লকডাউনটা ছিল, কোনোদিন আম চুরি করতে যাওয়া, কোনোদিন জাম পাড়া, কোনোদিন মাছ ধরা।
হুম হুম হুম। তারপরে ট্রাভেল ব্লগে কি করে আসলি?
তারপর আস্তে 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 করে পুরুলিয়াতে স্টার্ট করলাম, পুরুলিয়া, সান্দাকফু।
আচ্ছা,
আমার ফুড ব্লগিং করতে কোনোদিন ভালো লাগতো না।
এই যে তোর প্রেজেন্টেশনগুলো খুব ভালো, কিন্তু সেইটা কি করে কি, মানে এই যে এই যে ধর তোর প্রেজেন্টেশনগুলো আমি দেখেছি, এডিট করিস, ব্যাকগ্রাউন্ডে ন্যারেশন করিস, এগুলো তুই মানে কি করে?
কোনটা? হুম, দেখো আমি প্রথম থেকে বা এখনো স্টিল যে ট্রাভেল ব্লগগুলো দেখি না, মানে তুমি দেখলে পাগল হয়ে যাবে।
হুম
মানে আমি জন মানে আমি প্রথম থেকে এগুলো মানে সব ভিডিও দেখতাম না, মানে ধরো দিনে একটা ভিডিও দেখবো, ওই রকম ভিডিও দেখবো আর কি, মানে টপ লেভেলের একদম।
হ্যাঁ, খুব ভালো প্রেজেন্টেশন।
এবার যেরকম আমি দেখছি সব প্রথম থেকে, সেরকম একটা মাথায় তো আমার ঢুকে গেছে না যে আমি এই ধরনের ভিডিওই বানাবো, এইরকমভাবে বানাবো একটা। এখন হচ্ছে সেই মুহূর্ত যেটার জন্য আমরা সৌম্যদাদের বাড়িতে এসেছি, আমার দাদার বিয়ে, তো সেই জন্য কার্ড দিতে এসেছি আমরা।
বাবা, আমার চশমাটা দেন, ঘরে আছে।
বাহ বাহ, তাহলে তো আমাকেও ক্যামেরা অন করতে হবে।
বাহ বাহ বাহ,
হ্যাঁ বল।
তুলি কাকিমা সবাই সবাইকে আমি ধন্য করলাম, ঠিক
হ্যাঁ আমি হচ্ছি হ্যাঁ ইয়েস। বাহ,
Thank you so much.
আছে? আমার আমার reception, thank you, thank you.
মেনি মেনি Congratulations.
তোমরা অবশ্যই যাবে কিন্তু, ঠিক আছে? কাকিমা কাকু আমার
আমাকে নিমন্ত্রণটা কর।
ফটোতে দেখেছি সৌরভের সঙ্গে এরা প্রচুর গ্যাদারিং করে, অনেক জায়গায় খেতে যায়, তো পায়েলের সঙ্গে খুব তাড়াতাড়ি দেখা হবে।
হ্যাঁ
তো মেনি মেনি কনগ্রাচুলেশনস পায়েল।
পায়েল কাকিমার ভিডিও প্রচুর দেখে, কাকিমা প্রচুর ফ্যান।
হ্যাঁ তুই বলছিলিস
হ্যাঁ
দেখ এখানে তো এখানে অল্প কিছু অ্যাওয়ার্ড দেখছিস, অল্প।
এবার নিচে দেখবো নাকি?
হ্যাঁ, এখান থেকে এবার নিচে যা, নিচের অ্যাওয়ার্ডটা দেখা। এখানে প্রচুর অ্যাওয়ার্ড আছে, বুঝেছিস?
ও বাবা, এগুলো অ্যাওয়ার্ডই বটে, মানে এক একটা যা বোতল আছে এগুলো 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 সেলফ অ্যাওয়ার্ড, মানে নিজে নিজেকে গিফট করেছে আর কি, আলাদা।
সেলফ অ্যাওয়ার্ড।
আচ্ছা, এখানে কাকিমা বানিয়েছে হচ্ছে পাটিসাপটা।
ও এটা ইয়ে দেখা।
এটা কি কাকিমা? এটা এটা কি পিঠে?
ওটা মালপোয়া।
মালপোয়া। আজকে আমরা পিঠে পায়েস খাবো, মানে পাটিসাপটা মানে পিঠে খাবো আর কি অ্যাকচুয়ালি।
হুম,
আর এদিকে কি হচ্ছে এটা?
এটা হচ্ছে হাঁসের ডিমের কষা, নতুন আলু দিয়ে।
আচ্ছা বাহ, কাকিমার হাতে রান্না খাওয়া কিন্তু একটা সৌভাগ্যের বিষয়। আগের বারে খেয়েছিলাম না না কাকিমা আপনার হাত রান্না যথেষ্ট মানে হেভি ভালো।
না এটা
আর এইদিকে দেখুন সব এগুলো রয়েছে অ্যাওয়ার্ডগুলো।
ছেড়ে দে, নাহলে এবার উত্তেজিত হয়ে যাবে। না ছেড়ে দে, তাহলে সবাই
এ কি রে ভাই, এটা কি এ পাক না এটা?
ইয়েস মাম্মা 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 ওই বাবা দাদার বিয়ে।
হ্যাঁ ছেড়ে দাও বাবা, ছেড়ে দাও বাবা, ভয় পেয়ে গেছি বাবা, কি রে ভাই। ও
কোনটা মুখ বোঝাই
কাকিমা আমাদের জন্য আয়োজন করেছে এই, এটা কি এটা কি মটরশুটির কচুরি নাকি রাধা বল্লভী?
হ্যাঁ
মটরশুটির কচুরি, এটা হাঁসের ডিমের কষা, এটা পাটিসাপটা, এটা মালপোয়া, তাই তো?
হ্যাঁ
অতি অবশ্যই কিন্তু আসবেন।
আপনার আমার আমার থেকে মানে আমার যে ওয়াইফ আর কি উঠবি, তা আপনার খুব ভক্ত।
উঠবি।
তাই নাকি?
হ্যাঁ আমি পারলে ভিডিও কলে একবার দেখাতে পারলে ভালো হতো।
বাহ, খুব ভালো লাগলো শুনে। পিচ করে না কেউ উঠতে চাইছে না।
তোমার তো এখন পায়েরও ইয়ে হয়েছে।
লোহার সিঁড়ি, হ্যাঁ লোহার সিঁড়ি,
হ্যাঁ
দেখুন কাকিমার খাবার কীরকম সেটা এত বছর ধরে আপনারা দেখেছেন ভিডিওতে, মানে কাকিমার
আর ভয়ও লাগে কেউ যদি পড়ে যায়।
না অ্যাকচুয়ালি আমরা খাবার টেবিলে বসে কাকিমার ভিডিও দেখি, এখন আমরা কাকিমার টেবিলে বসে কাকিমার খাওয়া খাচ্ছি,
যে কোনো, হ্যাঁ এবার আর ডিমের কষাটা এত ভালো হয়েছে না, ফ্যান্টাস্টিক। মানে মটরশুঁটি কচুরি আলাদা কিছু বলার নেই, বাট কষাটা হেভি হয়েছে। মানে আপনি বাঙাল তো, বাঙালদের হাতে রান্না অলওয়েজ বেটার, মানে হ্যাঁ এটা বলতে বাধ্য হলামই, কিছু করার নেই।
কোনো কথা হবে না।
দাঁড়া দাঁড়া ফোকাস চলে গেল। আরেকবার বল বাঙালদের।
বাঙালদের না এটা বেশি বলা যাবে না, কারণ হ্যাঁ আমি তো ভীষণ মানে এই যে মানে আমরা হচ্ছে ঘটি আর পায়েলদের হচ্ছে বাঙাল, আর আমি হচ্ছে মাঝখানে হচ্ছে ঘটি বাঙাল যুদ্ধ লাগাতে বেশ ওস্তাদ আর কি।
বাঙালি ঝগড়া লেগে যাবে।
তো ওই জন্য বেশি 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 বলবো না যে বাঙালদের হাতে মানে রান্না ভালো বেশ
আচ্ছা আচ্ছা, না না, রান্না বান্না সবার ভালো, সত্যি ভালো।
না, বাট মানে আপনাদের হাতে একটা অন্যরকম মশলা, আমাদের একটু মিষ্টি জাতীয় বেশি হয়।
না আমিও রান্নায় মিষ্টি দিই।
সে তো মিষ্টি হবেই, বাট
হ্যাঁ রান্না আমি একটু মিষ্টি দিই, হ্যাঁ সেটা কথা না। তবে কি সব থেকে জানো তো বাঙাল ঘটি তো একটা আলাদা আছে, তার থেকেও বেশি হচ্ছে যে ঢাকা বরিশালরা আছে না, এদের রান্না অদ্ভুত সুন্দর খেতে হয়।
হুম হুম হুম
খেতে খেতে কথা বলা যায় না।
কি রে নতুন বর?
আমার বড় হয়নি,
আরে দুর্দান্ত রান্না করে, দুর্দান্ত রান্না।
বর হলে তখন নতুন নতুন বর হবে, এখন ওর দাদা।
তখন বড় বড় হয়ে যাবে।
বাবা, সৈকতের কথার ফুলঝুরি।
এরা যখন সব আসে রাত্রে থাকে, আমার তখন খুব ভালো লাগে।
বিয়ের পরে বর কার হবে, বউয়ের না দাদার?
হুম, আবার কিরম মারতে পারা।
কি বলছো তুমি ও ঘর থেকে?
বলছি যে বিয়ের পরে বর কার হবে, বউয়ের না দাদার? ভাইয়ের। দাদা কেন পর?
<laughs>
তোর জীবনে বৌদি এসে যদি দাদাকে পুরোপুরি ক্যাপচার করে নেয়, তাহলে সেই সিনেমাটার নাম হবে দাদা কেন বর, দাদা কেন বর, আবার দাদা কেন পর, দুটোই হতে পারে।
আর কি করা যাবে বলো, কেন পর বর
এরপর কিন্তু পায়েলকে নিয়ে আসবি
না না, কাকিমা বললো নিয়ে আসবো।
একদম একদম, হ্যাঁ।
অবশ্যই।
তুমি মানে পায়েল, তোমাকে আমি ফোনের মধ্যেই বলে দিচ্ছি, তুমি কিন্তু অবশ্যই করে চলে আসবে। আর এরা যদি গাফিলতি করে তুমি এত বায়না জুড়বে যেন আসতে পারবে না।
না না, নিয়ে আসবো এবার।
এই একদম।
তুই সাউথ ইন্ডিয়ান ভালোবাসিস খেতে?
পাটিসাপটাটা হ্যাঁ সব চলে।
আমার ফেভারিট।
পাটিসাপটাটা হচ্ছে পুরো ক্ষীরে, মানে হেভি।
আবার কদিন লিকার খাচ্ছে, তার সাথে কি দিচ্ছে জানো?
ও বলছিল আজকে ইয়ে না, এখানে জেঠিমা বানিয়েছে হচ্ছে এটা মালপোয়া।
ও আমরা এখানে লিকার।
মালপোয়াটা খেয়ে দেখি এবার। মিষ্টি তো অলওয়েজ ফেভারিট। হুম, যদিও আমার মালপোয়ার থেকে পাটিসাপটা বেশি ভালো লাগলো, কারণ পাটিসাপটা হচ্ছে একদম ড্রাই টাইপের আর ভেতর পুরটা পুরো ক্ষীরের, হেভি। এটা কি চটজলদি টি শার্ট নিয়ে বানালে না?
একদম।
আর এখানে আরেকজনকে দেখুন লুকিয়ে লুকিয়ে খাচ্ছে, আরেকজন খাওয়া শেষ করে দিয়েছে।
আমার মা হচ্ছে ওয়ার্ল্ডস ফাস্টেস্ট শেফ, ফাস্টেস্ট।
খুব
এমনি তো সবাই ভালো রানে,
এই কাকিমা সব ভিডিওতেই সব ভিডিওতেই প্রায় বলে এটা চটজলদি করে হয়েছে।
এ দেখো,
সেলিব্রিটিরা যখন আসে পনেরো থেকে কুড়িটা আইটেম হয় একটা বেলাতে। ধর সকাল ছটার থেকে দুপুর একটার মধ্যে সব কমপ্লিট, একটা বেলাতে।
সত্যি তাই।
সত্যি তাই?
হ্যাঁ, এটা সবাই বলে যে এত তাড়াতাড়ি এত আইটেম কি করে।
না না, এভাবেই ঠাকুর আশীর্বাদ আপনি এগিয়ে যান, সুস্থ থাকুন আগে।
সে ঠিক আছে, আমার ঘরোয়া ভাবে এগুলো হয়, আমার ঘরে সব ছিল, ও জানেই না যে আমি এগুলো বানিয়েছি এখানে।
হুম,
ও এসে বলছে এটা কি হলো, ও মনি তুমি এটা কখন করলে?
হ্যাঁ ম্যাজিক নাকি?
হ্যাঁ,
একদম ম্যাজিকের মতনই আমি, ওরা উপরে গেছে,
কখন বানানো হয়ে গেল এগুলো?
হ্যাঁ, এটা ভূতের রাজার মতো, সেই অর্ডার দেওয়ার আগেই চলে আসে।
তখন ওই কড়াইশুটির কচুরিটা আর মশলাটা
হ্যাঁ হ্যাঁ,
মানে এটা কিন্তু তোরা আসার পরে বানানো হয়েছে এই
করছিলাম, তোমরা আসার
ও
পিঠেগুলো।
পরে।
ও
আমরা উপরে গল্প করছি, আমি নিচে নেমে দেখি এগুলো বানানো হয়ে গেছে। আমি কি আমার তো নেই আমার কাছে।
রাত এখন সাড়ে নটা বাজছে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এবার বাড়ি যাবো। বাট আজকে একজনকে মিস করলাম, সেটা হচ্ছে রোহন দা, মানে বিপাল দা। ও কি এখনো এসে পৌঁছাতে পারলো না?
আমি তো সেটাই ভাবছি, ও তো বললো মেট্রোতে আছি, আসবে।
হ্যাঁ কুস্তো কারবারে দেখো অন্য কোথাও গেছে মনে হচ্ছে আবার। খাওয়া আজকে দেখা হলো না, আর আজকে তোমার থাকা উচিত ছিল, আমি যখন আসছি তুমি যখন জানো, খুব রাগ করলাম। যাই হোক গাড়ি বুক করে নিয়েছি, আসছে, বেরোবো। অবশ্যই কিন্তু আসতে হবে মামা।
অবশ্যই যাবো। খুব ভালো লাগলো তোরা আসলি, আবার আসবি বিয়ের পরে তুই অবশ্যই বউকে নিয়ে আসবি।
আচ্ছা তোমরাও কিন্তু অবশ্যই আমাদের বাড়ি এসো, এমনকি কামারপুকুরও এসো, ঠিক আছে?
যাবো যাবো যাবো, হ্যাঁ হ্যাঁ যাবো যাবো, একটা পিকনিক হবে।
একদম একদম।
কামার পুকুরটা, কামার পুকুরটা আগে করবো
কাকু কাকিমাকে নিয়ে যাবে একদম।
হ্যাঁ হ্যাঁ।
Definitely, definitely.
এই মাম্মাম আমাদের কিছুতেই যেতে দেবে না। এই মাম্মাম টাটা টাটা, সে কিছুতেই যেতে দিচ্ছে না ভাই, পা ফা ধরে টেনে রাখছে।
মামা টাটা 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 করে দাও, টাটা করে দাও, চল চল
যাই হোক আমাদের গাড়ি এসে গেছে। মামা দেখা হচ্ছে ওই দিনকে, Tata tata.
চল, টাটা, দেখা হচ্ছে আবার।
চল চল চলো, এলাম। আমরা এখন গাড়িতে ফিরছি, এই যে। আর এখানে ছোট্ট একটা ঝলক দেখিয়ে দিই, ছেলের প্রি ওয়েডিং ভিডিও চলে এসছে হাতে, গরম গরম। কেমন হয়েছে? আমি বানাইনি, মেক্স মাই ওয়েডিং আমাদের পুরো দায়িত্ব আছে আর কি। ওদের যেমন ক্লাস তেমন ভিডিওটা সেরা বানিয়েছে, মানে হেভি, বেশ ভালো।
দারুণ বানিয়েছে।
এটা আপনাদের পরে দেখাবো, হ্যাঁ, যখন রিলিজ হবে তখন আপনাদের দেখাবো, এখন সারপ্রাইজ থাকুক। দি কনফার্ম হয়নি। আমার একটা উদ্ভট ইচ্ছা আছে, মানে আমি তো একজন ট্রাভেল ব্লগার, তা আমার এরকম উদ্ভট উদ্ভট ইচ্ছা হয়, সেটা বাড়ির লোক ভালোভাবে জানে। আমার একটা বড় অদ্ভুত ইচ্ছা আছে একবার, না হ্যাঁ এটা তো একটা অদ্ভুত, মানে লোকের ল্যাম্বরগিনি মার্সিডিজ কেনার ইচ্ছা থাকে, আমার অদ্ভুত ইচ্ছা কি জানেন, একটা সাদা ঘোড়া কিনবো, ঠিক রবীন্দ্র জাদেজা যেরকম আছে ওই রকম।
ঘোড়া কিনি ভালো,
ভাই ফারারি ফারারি ফেল, রাস্তা দিয়ে যাবো না, লোকে পাগল হয়ে যাবে লোকে দেখলে, কন্টেন্ট মানে রেগুলার।
লোকে দেখবে বেশি। তোর তোর সব থেকে বড় তোর কন্টেন্ট হয়ে যাবে।
তবে আরও অদ্ভুত ইচ্ছা আছে, মানে অনেকেরই হয়তো ইচ্ছা আছে, আমি জানি না আপনাদের, ভোরবেলা মানে একদম আর্লি মর্নিং, তিনটে চারটে এরম সময় বা আড়াইটে এরম সময় না, বাইক বা সাইকেলে করে কলকাতা বিভিন্ন জায়গায় ঘুরে বেড়াবো, মানে যেটাতে আমি সব কিছু দেখতে পাবো আর কি, গাড়িতে, হ্যাঁ মানে বাইক আর কি, মানে ওটাই বললাম বাইক বা সাইকেল।
সাইকেল বাইক করে নিয়ে যাবি।
তো মানে মাঝরাতের কলকাতা শহরটা দেখার ইচ্ছা আছে, ভিক্টোরিয়া ধরুন,
হ্যাঁ, আমরা মাঝরাতে একবার, মাঝরাত না হলেও বারোটার সময় বাড়ি ফিরেছি বাইক করে।
ওই পুজোর সময় তো আমরা এমনিই ফিরি, বাট পুজোর সময় তো সেই, হ্যাঁ এতে এই এই জায়গাটাতে ছিল না, সেটা বলছি না, মানে স্পেসিফিকলি হয়তো তিনটে চারটার সময় বেরোবো, একদম কেউ নেই, রেড রোড ফেড রোড দিয়ে যাচ্ছি, হেভি লাগবে।
হ্যাঁ, পুজোর সময় বলছিলাম, বিয়ে সেই শ্রেয়াদের বিয়ে থেকে ফেরার সময় এই জায়গাতেই ফিরেছিলাম।
বেরোবে একবার, দিয়ে ভোরবেলা ব্রেকফাস্ট করে বাড়ি যাবো।
বেরোনো যায়, বেরোনো যায়, কিন্তু এগুলো বেশি গিয়ে লোকে কাপেল কাপেলরা করে।
হুম, তা কেন খাবেন না? এ বাবা, এ কি, এ আবার কি কথা?
হ্যাঁ, যাবো কি আছে,
বা আমরা একটা কাজ করতে পারি, আমরা চার পাঁচজন বন্ধু বান্ধব মিলে, না বাইক রাইড না, কলকাতা তো হন্টেড স্পট আছে, মাঝরাতে হন্টেড স্পটগুলো ঘুরতে বেরোবো।
বাইক রাইড। ও না, ওটা ঘোস্ট রাইড, ঘোস্ট রাইড হয়।
হ্যাঁ ঘোষ রাইডে বেরোবো ধরুন মাঝরাতে কলকাতা যত তখন ভালো না, একদম কলকাতা অনেক পুরোনো বাড়ি আছে যেগুলো একটু পুতুল বাড়ি নাকি সব লাইব্রেরি, হ্যাঁ মানে বিভিন্ন জায়গায় একটু ঘুরে বেড়াবো, অভিজ্ঞতা নেবো, কিরম লাগবে?
এটা এটা ভালো, কিন্তু ঘোস্ট রাইডটা আবার করা যায়। আমার ইচ্ছা ছিল ওই লাইব্রেরি লাইব্রেরি থেকে শুরু করে ন্যাশনাল লাইব্রেরি থেকে, একদম ওটা আমার ইচ্ছা আছে ঘোস্ট রাইড করা।
শান্তনাকে বলবো আগে, আর কে সব থেকে ভয় পায়?
বললো শান্তনু যাবে না,
পায়েল দি, পায়েল দিকে তো আগে নেবো, পায়েল দি খুব সাহসী, ঠিক আছে।
যাবে না।
এবার বেরোবো, ইচ্ছা আছে, দেখা যাক, মা কতটা ছাড়বে জানি না, বাট যেতে পারি।
আরে এটা টুরিস্ট, লোকে টুরিস্টরা ঘুরতে এসে কলকাতায়, হ্যাঁ এটা পুরোটাই ভালো জিনিস।
বিদেশিরা বিদেশিরা এসব করে ভাই। কি হেকটিক ডে ছিল রে ভাই। এখন সাড়ে এগারোটা বাজছে, একটু আগে আমরা এলাম আর সমুদ্রের বাড়ি থেকে। আমি এসে আবার ব্যাগ গোছালাম, কারণ কালকে উঠবো আমি ঘুম থেকে কটার সময় জানেন? ভোরবেলা চারটের সময়, সাড়ে চারটে পৌনে পাঁচটা নাগাদ বেরোবো, কারণ সাড়ে পাঁচটা পৌনে ছটা নাগাদ আমাদের ট্রেন হচ্ছে দীঘার জন্য, লোকাল ট্রেনে যাবো দীঘা, তো সেই জন্যই এত ভোর ভোর যাওয়া। যাক, আজকে ভিডিওটা এই পর্যন্ত রইলো, কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, আর চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। খুব ক্লান্ত, ঘুমাবো, আবার ভোর রাতে মাঝরাতে উঠতে হবে ঘুম থেকে। চলুন, টাটা, গুড নাইট।